সবাইকে লাইভে স্বাগতম। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে হঠাৎ করে চলে আসলাম, কারণ আজকে ছুটির দিন লাইভে আসলাম, তাই আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে। কেউ যদি ফ্রি থাকেন লাইভে জয়েন হতে পারেন। লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি প্রায় লাইভে এসে বলি যে আমার আইডি আগের মতো চলতেছে না, ভিউ কম আসতেছে, এমন সাবস্ক্রাইবার কম আসতেছে, কী জন্য এমন হইতেছে বুঝতেছি না। যারা আমার ফ্রেন্ড আছেন তারা অবশ্যই আর একটু বেশি সাপোর্ট করবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমি সবসময় চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য, ইসলামিক কোনো ভিডিও দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ সামনের দিকে ইসলামিক ভিডিও দিব। আর ইসলামিক ভিডিও শেয়ার করলে একটা লাভ কি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো ভালো কাজের উপদেশ দেয় কিংবা ভালো কাজ করে তাতে সমান সওয়াব পাওয়া যায়। আর আমরা ইসলামিক যে ভিডিওগুলো আমি প্রায় সময় কোরআন তেলাওয়াত বা ইসলামিক কোনো স্টোরি, কোনো কাহিনী আপনাদের মাঝে তুলে ধরি, তাতে আপনারা আপনাদের লাইকের মধ্যে শেয়ারের মধ্যে সওয়াব কামাই করতেছেন। আর ইসলামিক ভিডিও একটা জিনিস যে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিংবা না পারেন, কোরআন তেলাওয়াত করা এমনকি শোনা সমান সওয়াব পাওয়া যায়। আমি প্রায় সময় কোরআন তেলাওয়াতে ভিডিও বানিয়ে থাকি, ইসলামিক ভিডিও প্রায় প্রায় ইসলামিক ভিডিও বানাই। তাই যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন, লাইক করেন, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ইসলামিক আরও অনেক ভিডিও আসতে পারে ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমার লাইভে আছেন আমার আটজন বন্ধু, সকলকে welcome, welcome to my live and please support me, always support me. আমার আপনাদের ভালোবাসায় almost three thousand six hundred subscriber আমার ডান হয়েছে। আশা করছি ফোর থাউজেন্ড আরও যে চারশো ফোর হান্ড্রেড বাকি আছে সেটু হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার যে ইসলামিক যে ভিডিওগুলো আছে, যে সুন্দর সুন্দর ইসলামিক যে কাহিনীগুলো আছে, সেই ইসলামিক ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন এবং আপনার বন্ধুগুলোকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর আপনার ইসলামিক ভিডিও শেয়ার করার মাধ্যমে তাতে আপনার অনেক সওয়াব পাওয়া যাবে। আপনি যেটা জানেন, কোনো ভালো কিছু জানার থাকলে ইসলামের সম্পর্কে সেটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনার কিছু জানার দরকার থাকলে অবশ্যই আপনি ভালো কোনো ব্যক্তির থেকে ইসলামের সম্পর্কে জানতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। আশা করছি যে আমাদের মধ্যে অনেকে আছে কোরআন তেলাওয়াত করতে পারি না, তাই আপনি কোরআন তেলাওয়াত না করলেও যে কোরআন তেলাওয়াত শুনে শুনেও আপনি সওয়াব কামাই করতে পারেন। তাই সকলকে রিকোয়েস্ট, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন আর আপনি ইনশাল্লাহ আরও ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকের লাইভ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।